আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, কেমন আছেন? শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে। আশা করছি ১৪৩২ শতবর্ষ সবার ভালো কেটেছে প্রথম দিন, এবং দোয়া রইল আমাদের বাংলা নববর্ষে প্রত্যেকেই যেন সারা বছরই ভালো কাটেন এবং ভালো থাকতে পারেন। আসলে আমরা পহেলা বৈশাখ বা বর্ষবরণ উপলক্ষে আমাদের বাংলাদেশের কালচার বা ট্র্যাডিশন পান্তা ইলিশ। আমি আজ আমার বাসায় ছোট পরিসরে পান্তা ইলিশের আয়োজন করেছি। আর আমি আসলে এই দিনে পান্তা ইলিশটা কেন করি সেটাই শেয়ার করছি। কারণ হচ্ছে আমার বাচ্চারা কখনো পান্তা ভাত খায় না, বা এই যুগের বাচ্চারা সন্তানেরা পিৎজা, বার্গার, পাস্তা এই ধরনের খাবার তাদের ভীষণ প্রিয়। তো আমি এই জন্যই পান্তা ইলিশের একটা আয়োজন করি বছরের এই দিনটাতেই, কারণ অন্য সময় করলে হয়তো বাচ্চারাও এটাকে অ্যাকসেপ্ট করবে না। তো এই জন্য আমি এমন একটা আয়োজন করে থাকি। আর বেশ কিছু আইটেমের ভর্তা করে থাকি সব সময়, কারণ হচ্ছে বাচ্চারা ভর্তা টর্তা হলে একটু এই ধরনের খাবার অনেক পছন্দ করে। আর একটা সব কিছুর একটা ট্রেন্ড যখন চলে তখন তারা সেই জিনিসটা সহজেই গ্রহণ করতে পারে। তো আমার যে আজকের আয়োজনটা ছিল সেটা আমি এভাবেই পরিবেশন করলাম এবং এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করলাম। জানি না আমাকে কে কোনভাবে অ্যাকসেপ্ট করছেন আমার এই ভিডিওটি। তো আসলে আমাদের সন্তানদের জন্য এরকম আয়োজন করা অবশ্যই উচিত। আর আমরা আসলে প্রত্যেক দিনই চাই আমার প্রিয় মানুষদের ভালো ভালো খাবার খাওয়াতে বা রান্না করতে। আমাদের যারা গৃহিণী বা হাউস ওয়াইফ রয়েছেন তাদের জন্য এটা খুব কমন একটা বিষয়। তারা চায় তাদের প্রিয় মানুষকে ভালো রাখতে। আমিও তার ব্যতিক্রম নই। আমার আয়োজনটা কেমন ছিল আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।